পিঠা বানাবো, দুইটা নারকেল ছিল, তাই নারকেল দুইটা কুড়ে নিচ্ছি আর আটাগুলো ছেড়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। তারপর পিঠা বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। ভাজা আমার শেষ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে বিকালবেলা রান্নাঘরে চলে আসলাম পিঠা বানানোর জন্য। দুইটা নারিকেল ছিল, মনে করলাম আমার আম্মা এসেছে, পিঠা বানিয়ে নিই। নারিকেলগুলা সুন্দর করে কুড়ে নেব। নারিকেল আমার কুড়ানো হয়ে গেছে, এখন আটা বের করে আটাগুলো সুন্দর করে খামির করে নেব। অনেকে আতপ চাউলের গুঁড়ো দিয়ে করে, আমি আতপ চাউলের গুঁড়ো দিয়ে করবো না, ময়দা দিয়েও করবো না, আটা দিয়ে করব। ময়দা দিয়ে করলে তো আরও বেশি ভালো হয়, মচমচে হয়। আমি আটা দিয়ে করবো আজকে। বেশিরভাগ আটা দিয়েই করি, ময়দা দিয়েও করি, কিন্তু চাউলের গুঁড়ো দিয়ে করি না, আমি আটা দিয়েই করি। এখন তেল দিয়ে আটাগুলো সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে হালকা গরম পানি দিয়ে আটাগুলো সুন্দর করে মথে নেব। এই যে গরম পানি দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে ভাব আমার আম্মা এসেছে, ভাবলাম আম্মা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিই। অনেক দিন এই পিঠা খাইনি, আমার আম্মা অনেক সুন্দর করে পিঠা বানাইতে পারে। তারপরে এই যে সুন্দর করে মথে নিচ্ছি, মথে নিয়ে আমার হয়ে গেছে। এখন আম্মা সুন্দর করে পিঠা বানিয়ে দিচ্ছে। ক্যামেরার সামনে আনতে পারিনি, আমার আম্মা আসবে না, তা বললাম তোমার মুখ দেখাবো না, কিন্তু পিঠাগুলো বানিয়ে বানাইয়ে ভিডিও করি। তা বললো যে না, তুই ভাজ, ওগুলো ভিডিও কর। তারপর তেল গরম করে পিঠা দিয়ে দিচ্ছি। একে একে পিঠা দিয়ে আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো এত সুন্দর ফুলেছে, দেখতে ভালো লাগছে। তারপরেও মায়ের হাতের পিঠা পিঠা কথাই আলাদা। আমার মা যে জিনিসই বানায় অনেক ভালো হয়, খাইতেও অনেক মজা, দেখতেও ভালো লাগে। আর মায়ের বাড়ি অনেক দিন হয় যাই না, ছেলের পরীক্ষা হয়ে গেলে মায়ের বাড়ি যাব, যে দুই দিন থেকে তারপর চলে আসব। আর আমার বড় বোন মেজো বোন তো অনেক সুন্দর পিঠা বানাইতে পারে, আমি ওদের মতো তো পারি না। আমার বড় বোনের বাড়ি গিয়েছিলাম, যে এক ধরনের পিঠা খাইছিলাম, অনেক মজা পিঠা। তিল, নারিকেল, তারপর বাদাম, আরও যেন কী কী দিয়েছিল, অনেক মজা হয়েছিল। সেটা আমার মায়ের সাথে গল্প করলাম যে বড় বোনের বাসায় গিয়েছিলাম, এইভাবে পিঠা বানিয়েছিল, কিন্তু আমি ওই পিঠাটা বানিয়ে বানাতে পারি না। তারপর আমার শিখাই দিয়েছিল, আমার মনে নাই, কিন্তু আমার ছেলে ওই পিঠার কথা এখনও বলে যে আমার বড় আম্মুর বাসায় গিয়েছিলাম, আমাকে এত সুন্দর করে পিঠা বানিয়ে খাওয়াইছিল। আমার বলে বানাতে আমি পারি না বলে ওই জন্য করি না। তারপরে এইভাবে গল্প করতে করতে আমার পিঠাগুলো বানানো প্রায় শেষের দিকে। আমার পিঠাও অনেক সুন্দর হয়েছে। এইভাবে কাঁচা নারকেল দিয়ে পিঠা বানালে অনেক মজা হয় নারকেল ভেজে নেওয়ার থেকে। কিসের জন্য ওর ভিতরে রসে ভরা থাকে, ওই জন্য খেতে অনেক ভালো লাগে। পিঠা আমার ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। নামানো শেষ করে আমি একটু মার্কেটে যাব কিছু জিনিস কেনার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে সবাই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।